বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমাদের কি কি আসছে, আর আজকে পানির দামে যাবে, উড়া ধুরা যাবে এই ড্রেসটা। এই যে দেখেন কত পিস, আবার রেখে দিলি, এখানে প্রায় 100 পিস আসছে। আমি জানি 100 পিসও কারো হবে না।
ভালো আছে।
এই যে 100 পিস ভান্ডিল ভাই বান্ডিল যা স্যার, এই যে এরকম ভান্ডিল, এরকম বান্ডিল, যা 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 তুই অন্য ডিজাইন আনগা, আরো সব আমার দে। এরকম ভান্ডিল পাবেন, আমার সামনে দেওয়া যায় পিছন দিয়ে না যায়। এরকম ভান্ডিল পাবেন, যেই ভান্ডিলে আপনারা সেট, যেমন এটা হচ্ছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ, 40-এর দুইটা, 46-এর দুইটা, 42-এর দুইটা, এরকম করে ভান্ডিল করা, ভান্ডিল করা এরকম জামাটা পাবেন। জামার কাজ, জামার কোয়ালিটি সব দেখাইছে ভান্ডিল বাই ভান্ডিল। এইটা আমাদের 500 পিস আসছে, জানি আমি 500 পিস হবে না, যেহেতু ঈদ নিয়ে কথা, এর জন্য 500 পিস এইটাও নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এই যে এরকম ভান্ডিল বাই ভান্ডিল আসছে, সাইজ এরকম ভান্ডিল পাবেন। আমি কখনো কিন্তু আপনাদেরকে এরকম ভান্ডিল দিতে পারিনি, তো এখন চিকেন কারির ভান্ডিল পাবেন একেবারে কম দামে। তো যারা ভান্ডিলগুলো নিতে চান অন্য ডিজাইন আন, একটা দিয়ে যা অন্য ডিজাইন নিয়ে আয়। তো এরকম ভান্ডিল বাই ভান্ডিল পাবেন। তো এটার মধ্যে কি কি সাইজ আছে সব সাইজ দেখাবো না, শুধু একটা সাইজ আমি দেখাই দিই একটা ডিজাইনের। যারা রেডি থ্রি পিস নিতে চান একবারে পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব, যেহেতু অনেক অনেক রেডি ড্রেস ঢুকছে, আমাদের অনেক রেডি ঢুকছে। আমরা এটা শুধু ভাই যেই ভাই করছে সেই ভাইয়ের অনেক দামি প্রাইস, অনেক দামি কোয়ালিটি, তো আমাকে দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, বলছে যে আমার আপা বিক্রি করে দেন, তো এর জন্য আমি এটা বিক্রি করে দিব। অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে এরকম আরেকটা ডিজাইন ঢুকছে, এটারও মনে করেন 200 পিস, এরকম 200 পিস, 100 পিস, যার যত পিস লাগে দিয়ে দিবেন সাইজ অনুযায়ী।
এই ক্যাটাগরির আরেকটা আছে, ব্লাউজ করা, ব্লাউজ
সাইজ যেমন এটা সাইজ 40, 42, 44 এরকম।
44।
যারা বিজনেস করবেন এই সাইজ অনুযায়ী আপনাদের দিতে পারবো এখন প্রোডাক্ট। ওকে, সবগুলোতে একটা একটা করে আমার দিয়ে ডিজাইনগুলো সবগুলো আমার একটা একটা করে দিতে থাক। হ্যাঁ, আমি যেই কটা ডিজাইন দেখাইতে পারি যতক্ষণ ভাল লাগে, ঠিক আছে।
কালার আছে।
রোজা রাখছি আলহামদুলিল্লাহ, অল্প স্বল্প দেখামু, সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, হাই হ্যালো করে দিয়েন। 100% কটনের উপরে এই ড্রেসটা দিয়ে শুরু করি। এটার সাইজ হচ্ছে, এটা 44 সাইজ বডি, বডি হচ্ছে 44 সাইজ, অনেক সুন্দর 100% কটন, 100% কটন।
আরেকটা নিয়ে এসেছি এটা আমাকে।
দেখি এটা কি,
এটা স্যার আপনার হয়ে যা ডিজাইন কোয়ালিটি আলাদা।
এই যে আরেকটা ডিজাইন এরকম আসছে। এই যে এই ডিজাইনগুলো আমরা দেখাবো, এই ডিজাইনগুলোর কি কি আসছে সব দেখাবো, সব পানির দামে যাবে। আপনারা যারা রেডি ড্রেস নিতে চান, কেন এই বছর নাকি অনেক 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 মজুরির কারণে সবাই রেডি ড্রেসের দিকে ঝুঁকতেছে, তো আমরাও রেডি ড্রেস কালেক্ট করছি আপনাদের জন্য। এই যেগুলো সাইজ বাই সাইজ নিতে পারবেন, সাইজ বাই সাইজ নেবেন, ফ্রি সাইজ। এইটা হচ্ছে 44 সাইজের বডিটা আমি ধরছি, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জায়গাটা দেখেন কি সুন্দর করে, আমি দাম বলবো আর নিয়ে নেবেন, দাম বলবো আর নিয়ে নেবেন, এটা সুযোগই নেই আর সময় নেই, কারণ একেবারে ইনটেক। এটা আমরা একেবারে র্যাকেট থেকে নিয়ে আসছি, কারখানা থেকে সরাসরি নামার সাথে সাথে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, আর অনেক সুন্দর একটা প্লাজো পায়জামা, প্লাজো পায়জামা, পায়জামা নট কোনো কিন্তু চুইস পায়জামা, প্লাজো পায়জামা, অনেক ঢোলার ভিতরে প্লাজো পায়জামা, রাবারটা ফ্রি সাইজ, হ্যাঁ দে, এই যে এগুলো, এই যে এইটা আরেকটা ডিজাইন, এরকম এই যে এইটাও একটা ডিজাইন।
ডিজাইন আরো একটা আছে, এই যে এটাও একটা ডিজাইন, এটা একটা
অনেক ডিজাইন আসছে আমাদের, অনেক ডিজাইন।
বান্ডেল বান্ডেল বস্তা নিয়ে আসছি।
হ্যাঁ, রেডিমেড থ্রি পিসের ডিজাইন আসছে অনেক। এই ডিজাইনগুলো আমরা দেখাবো আপনাদেরকে, একেবারে সেটিং আর সেটিং, আর দাম বলবো আর নিয়ে নেবেন, ঠিক আছে? এইটার তো আপনারা দেখছেন প্রায় 200 পিস, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মেয়েদের সবচেয়ে পছন্দ হচ্ছে হলুদ আর কালো, হলুদ আর কালো। আপনার এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা প্লাজো, প্লাজো করা। আমি দাম বলবো আর আপনারা নিয়ে নেবেন। আর এত পানির দামে দিব এই ড্রেসটা, গরমের আরাম, 100% কটন। ড্রেসটা দেখেন, এই যে পবলিন কাপড় দিয়ে অনেক সুন্দর একটা পবলিন কাপড়ের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দামি চাইনিজ পবলিন যেটাকে বলে, সেই কাপড়ের ভিতরে এই ড্রেসটা করা। পায়জামা আর জামা সেম কাপড়ের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 490 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। 2 পিস 490, যার লাগে নিয়ে নেবেন 490 টাকা। এগুলা মানে ঈদের প্রোডাক্ট না, এইটা এরকম ভান্ডেল নিতে হবে।
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ ডিজাইন আছে।
এগুলো সবগুলো ডিজাইন আমি দেখাবো আপনাদেরকে। এই যে প্রত্যেকটা ডিজাইন সাইজ সহ ভান্ডিল, সাইজ সহ বান্ডিল। তো আমরা সবগুলো সাইজিং করতেছি, সাইজিং করে তারপর এই যে এরকম ভান্ডিল আপনার 40, 40-এর দুইটা, 42-এর দুইটা আর 46-এর একটা থাকে, এরকম করে ভান্ডিল, ঠিক আছে? এইটা ভান্ডিল করা আছে, এই যে 40 M, M L double XL, ঠিক আছে? M L double XL, মাত্র 490 টাকা। যার লাগবে Double XL, okay.
M L XL double XL.
তারপর মাত্র মাত্র 490 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর কাপড়ের ভিতরে 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। মাত্র 490 টাকা। রেডি ড্রেস সবাই পছন্দ করবে, অনেক সুন্দর ঢোলা ডালা আছে, সাইজ আছে, আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন।
আলো ইয়া শুনেন গীতা, আপনি না নিলেন একটা একটা করে নিয়ে যান।
মাত্র 490 টাকা, ঠিক আছে? 490 টাকা। এই আর ওই হয়েছে, এখন তুই এখন আর বান্ডিল লাগবে না, তুই বস্তায় ভরালা, আমার খালি ইয়াগুলো দে, এই তুই বস্তায় ভর সাইজ করে।
না বান্ডিল লাগবো না।
তো এটা হচ্ছে 490 টাকা, যার লাগে নিয়ে নেবেন। কাপড় অনেক সুন্দর, কোয়ালিটিফুল, রং কস গ্যারান্টি, মাত্র 490 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এইটাও অনেক সুন্দর একটা কটনের ভিতরে, সেম সেম সেম, দেখছেন চাইনিজ পবলিন, চাইনিজ পবলিন দিয়ে করা। এইটা অনেক সুন্দর একটা বল পিন করছে, মাঝখানে করছে একটা ball print, ball print, 100% cotton, 100% cotton. Size আছে, সাইজ নিয়ে নেবেন। এইটাও ভান্ডিল, এইটাও ভান্ডিল, ঠিক আছে? কালার গ্যারান্টি, কালার গ্যারান্টির ভিতরে এই ড্রেসটা। রোজা থেকে আসছি, বেশি কথা কমু না। আর এইটা হচ্ছে আপনার প্লাজো, এই যে দেখেন সুতির ভিতরে প্লাজো। এগুলা নিবেন আর 1200 টাকা বিক্রি করবেন, 1200 টাকা বিক্রি করবেন, একবারে 1200 টাকা।
একেবারে ইনটেক প্রোডাক্ট, একটা ফোঁটা দাগ ছিটা যদি থাকে রিটার্ন। একেবারে ইনটেক প্রোডাক্ট, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র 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 থ্রি পিস, থ্রি পিস দিচ্ছি, তিনটা সাইজ নিতে হবে, মাত্র 550 টাকা, 550 টাকা, 100% কটনের ভিতরে, কালার গ্যারান্টি, সাইজ আছে তিনটা, মাত্র 550 টাকা। যারা শুধুমাত্র হোলসেলাররা 550 টাকায় দিচ্ছি থ্রি পিস,
সব বস্তা নেওয়া নাই।
না না, সবজি নামে আইতেছে।
থ্রি পিস দিচ্ছি মাত্র 550 টাকা, বাংলাতে কেউ দিতে পারবে না। 550 টাকা, অনেক সুন্দর কালার গ্যারান্টি, মাত্র 550 টাকা, ঠিক আছে।
বস্তা আইছে বস্তা।
এরপরে দিচ্ছি আরেকটা, এইটা তো ভাইরাল একটা ড্রেস, আপনারা সবাই নিছেন, যারা নিছেন তাদেরকে আন্তরিকভাবে একেবারে ধন্যবাদ। পিয়াস সাদা মালটা লো, ওইটাও আমি একেবারে কম দামে দিয়ে দিই।
কোন সাদাটা?
সাদাটা, সাদা একটা আছে দেখবা, আমগো ঘরে আগের মাল, ওটা আবার আইছে, আবার আইছে, দেখছস?
ও দেখছি দেখছি,
এটা
দেন এটা দেন।
সবগুলি ডিজাইন লইয়া। এই যে এইটার সাইজ আছে, সাইজ অনুযায়ী নিবেন, সাইজ অনুযায়ী নিবেন। এটাও আজকে কমায় দিতেছি দাম, একেবারে পানির দামে চলে যাবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। পিয়াস কোনো টু পিস দিব না এখন, শুধু থ্রি পিস, অনলি অন, শুধু থ্রি পিস, টু পিস দিব না, টু পিস আলাদা।
এই হোয়াইটটা
হ্যাঁ এটা দেন।
এই যে এইটা হচ্ছে আপনার প্যান্টটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। এইটা দিচ্ছি মাত্র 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 আজকের ডিসকাউন্ট অফারে, মাত্র মাত্র মাত্র, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 590 টাকায়, মাত্র 590 টাকায়। এত সুন্দর একটা ড্রেস মাত্র 590 টাকা। আমি ছিলাম না আজকে সারাদিন, এর লেগে ধামাকা অফার, মাত্র 590 টাকা। এরপরে এইটা দিচ্ছি, এই চিকেন কারিটা গরমের আরাম, সুতির ভিতরে চিকেন কারি ভাই, সুতি একেবারে 100% কাপড়, কোয়ালিটিফুল কাপড়, একেবারে 100% সুতির ভিতরে চিকেন কারি, গরমের আরাম, সুতির ভিতরে পিওর সুতি, কোনো মিক্স নাই। এই ড্রেসটা কোনো মিক্স নাই, এই ড্রেসটা কোনো মিক্স নাই ভাই।
গরু বস্তা, বড় বস্তা,
অনেক ড্রেসের আজকে
আগে সাইজ করে
হ্যাঁ
জামার দাম কমায় ফেলমু, আজকে অনেক জামার দাম কমায় ফেলবো। এই যে রেডিমেড ড্রেস, সাইজ আছে, আপনি সাইজ অনুযায়ী নিতে পারবেন, আপনি সাইজ অনুযায়ী নিতে পারবেন।
এটার ভিতরে কালার
চিকেন কারির ভিতরে 100% কটন, 100% কটন, গায়ে দিলে ঠান্ডা লাগবো, গায়ে দিলেই ঠান্ডা লাগবো, এত সুন্দর
থাক, লালটা দেন, লালটা দেন।
আর এই যে এটার ভিতরে কালার আছে একটা।
ড্রেস। দুই সাইডে, আরে কালার তো দেখামু, রাখ না, কালারটা দিতাছি। এই যে দুই সাইডে আপনার পাইপিং করা আছে, সাইজ নিতে হবে। এই পিয়াস এটা কি রাখছিস, পরে যেতেছে, দর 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 দর।
আচ্ছা, এই যে প্লাজোটা, প্লাজোটা কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা, এই যে কাজ করা আছে অনেক সুন্দর করে, প্লাজোর নিচেও একটু কাজ করা আছে, এই যে দেখেন একটু কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস।
খ্রিস্টানে ফেললে কই যাব, ঠিক আছে।
আর এই ড্রেসটা 100% কটনের ভিতর, উন্নাটা একেবারে ইনটেক, ঠিক আছে। ওরা র্যাকের থেকে মালগুলো নামাইছে, ওদের তো গোডাউন থেকে, আজকে গোডাউন ওরা ক্লিন করছে, বলছে যে গোডাউনের সব র্যাকের নামায় নতুন ঢুকাবে, ঈদ তো ওনাদের নতুনগুলো ঢুকবে, তো এর জন্য এগুলো নতুন ডিজাইন বেশি হয়ে গেছে, এর জন্য র্যাক খালি করছে দেখে আমি পেয়ে গেছি আপনাদের দোয়ায়। তো সুন্দর এই ড্রেসটা 100% কটনের ভিতরে মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা থ্রি পিস। সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। কেউ সবাই দাম বাড়াইছে, আমি কিন্তু কমাইছি, মাত্র 600 টাকা। বাংলাতে কেউ যদি 100% কটনের ভিতরে এই থ্রি পিসের ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ কোয়ালিটি, মাত্র 600 টাকা। কেউ যদি কইতে পারেন একটা থ্রি পিস কোনো জায়গায় কোনো সমস্যা আছে, তাহলে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে, ফ্রি ফ্রি ফ্রি, মাত্র 600 টাকা, ঠিক আছে। এই থ্রি পিসগুলো আজকে একেবারে ইনটেক চলে আসছে আপনাদের জন্য, একেবারে সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে, মাত্র 600 টাকা।
বেশি বড়।
এরপর এটার দুইটা কালার, আরেকটা কালার কই রে,
এনে আছে দেখেন, নিতেছে, এটা নিয়ে নেন, ভালো আছে।
এটা কালার, এটা
দুইটা কালার, তোমরা দুইটা কালার নিবা, দুইটা কালার নিবা, একটা কালার কেউ নিবেন না, ঠিক আছে। একটা কালার দেওয়া যাবে না,
কত মিনিট
ওরা
দুইটা কালার দেখাই, দুইটা কালার দেখাই থ্রি পিসটার। মানে এইবার সেটিং আসছে, আনসেটিং নিতাম, আনসেটিং নিতাম। সালোয়ারের কাপড় দেখেন, শুধু সালোয়ারের কাপড়টা দেখবেন 100% কটনের ভিতরে, দেখছেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন আপনারা। সব ধরনের ড্রেস পাবেন আমাদের কাছে, সারারা গারারা থ্রি পিস। ইস, কি সুন্দর ইস্তারি করা, আয়রন করা, দেখছেন। আগে আমি আপনাদেরকে এলোমেলো দেখাইছিলাম, দেখছেন, তখন আমি কিনছিলাম ওনাদের, মানে ওনাদের কাছ থেকে কিনে নিয়ে কেউ আমাকে দিছে, আর এখন সরাসরি আমি নিছি আপনাদের দোয়ায়। তো এইটা হচ্ছে অনেক সুন্দর একটা রেডি ড্রেস, অনেক সুন্দর একটা রেডি ড্রেস। আয়রনটা কত সুন্দর করে করছে, আয়রনটা কত সুন্দর করে করা, অনেক সুন্দর এই রেডি ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। সাইজ আছে, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা ড্রেসের দাম কমাই দিতেছি, প্রত্যেকটা ড্রেসের দাম। এইটা হচ্ছে প্লাজো, এটা একেবারে ডোলা প্লাজো, 100% কটনের ভিতরে প্লাজো করা, লালের ভিতরে লাল, লালের ভিতরে লাল, শাহজালাল, জাল লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর করে একটা পাইট করা উন্নাটা, 100% বয়েল কাপড়ের ভিতরে, 100% বয়েল কাপড়, পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। দুইটা কালার, একটা কালার দেখাইলাম, আজকে দাম কমাই দিব, সবাই নিয়ে নেবেন, ঠিক আছে। কিন্তু সাইজ সেটিং, সাইজ সেটিং নেবেন, আনসেটিং কেউ নেবেন না। এগুলো কটনের ভিতরে, এগুলো 2000 করে বিক্রি করতে পারবেন। রমজান আল্লাহ রহমতে শুরু হয়েছে। ইস, কি সুন্দর ইস্তারি করা, দেখেন ইস্তারিটা কি সুন্দর করা, দেখছেন। 100% কটন, 100% কটন। সালোয়ার, এটা উন্না, এটা সালোয়ার একই কাপড় দিয়ে, মানে একই কাপড় দিয়ে এত সুন্দর করে করছে এই জামাটা। দেখেন দেখেন ইস্তারি করা, একেবারে একবারে সেটিং সেটিং আইসা পড়ছে আপনাদের জন্য। আপনাদের দোয়ার বরকতে পাইয়ে গেলাম। লাস্ট ফিনিশিং একটা লট ঢুকছে, অনেক বড় একটা লট ঢুকছে, যেই লটটার ভিতরে আমার প্রায় 500 পিস ঢুকছে, 500 পিস আলহামদুলিল্লাহ। তারপরে একজনে নিয়ে যাবে। এই যে 100% কটনের ভিতরে পবলিন, এক নাম্বার চায়না পবলিন দিয়ে এই ড্রেসগুলো করা। ওনাদের খরচই হয়েছে 1200 টাকা, খরচই হয়েছে 1200 টাকা। তো এই ড্রেসটা ওনাদের অনেক ডিজাইন ঢুকে গেছে, ওনাদের জায়গা হচ্ছে না, এর জন্য বলছে যে আমি না আমার তো জায়গা হচ্ছে না, আমি এগুলো কমাই ফেলবো। আমি কি আমার কিছু দেন, এই তোমার দিয়ে দিছি মাত্র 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 590 টাকা, মাত্র 590 টাকা থ্রি পিস, মাত্র 590 টাকা থ্রি পিস। সাইজ নিতে হবে, কালার নিতে হবে।
আপনি দোকানে
590 টাকায় থ্রি পিস, সাইজ নিতে হবে, কালার নিতে হবে, সাইজ নিতে হবে, কালার নিতে হবে। 590 টাকা থ্রি পিস। আমি জানি কেউ পাবেন কেউ পাবেন না, দ্রুত আসবেন, দ্রুত নিয়ে নেবেন। 590 টাকা থ্রি পিস, রেডিমেড গরম গরম নতুন থ্রি পিস, মাত্র 590 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন।
আমি দিতেছি আপনার।
এরপরে দেখাচ্ছি আরেকটা থ্রি পিস। আজকে আরেকটা লাইভ করবো আমি এই এশার নামাজের আগে, তারপর আমি নামাজ পড়ে এসে তারপরে 10টার দিকে একটা লাইভ করব। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা এক কালারের ভিতরে three piece, same colour cotton, 100% কটনের ভিতরে পুরা বুক জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা বুক জুড়ে এমব্রয়ডারি করা। আর এইটা হচ্ছে আপনার হাতার কাজটা,
সমস্যা নাই।
না সমস্যা।
এইটা হচ্ছে আপনার হাতার কাজটা, ঠিক আছে? এইটা হচ্ছে হাতার কাজটা অনেক সুন্দর করে, ঠিক আছে? পুরা বডিতে কাজ করা, পুরা নিচে কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি করা। 100% পবলিন কাপড়, চায়না পবলিন কাপড়, চায়না পবলিন কাপড়। সেম কাপড়ে আসবে সালোয়ারটা, সেম কাপড়ের সালোয়ারটা, প্লাজো, প্লাজো ফ্রি সাইজের প্লাজো, প্লাজো কোনো চুস পায়জামা না, ঠিক আছে?
ওয়ান পিসে
আয়রন করা আছে। এইটা আসবে পিওরের উপরে ওড়নাটা সুন্দর। এই থ্রি পিসটা দিচ্ছি আপনাদেরকে। উন্নাটার বহর দেখছেন, উন্নাটার বহর দেখছেন কত বড় একটা উন্না। প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যারা নিবেন একেবারে সরাসরি চলে আসবেন। মাত্র 550 টাকা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র আপনারা নিয়ে সেল করবেন আর আমার জন্য দোয়া করবেন। 550 টাকা এত সুন্দর ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। আচ্ছা, এই ড্রেসটা আমি কততে দিব বলেন তো আপনাদেরকে? এটা তো আমি অনেক সেল করছি, ঠিক না? এটা তো আমি অনেক অনেকগুলো সেল করছি। এইটা হচ্ছে একেবারে চায়না পবলিনের ভিতরে, অনেক সুন্দর 100% কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই এই ড্রেসটায়। এই ড্রেসটা আমরা 750 টাকা সেল করছি, 850 টাকা সেল করছি। আজকে কততে দিব বলেন তো? এই যে সুন্দর এই কটন ড্রেসটা, অনেক সুন্দর এই কটন ড্রেসটা সবাই পছন্দ করছে, গোল জামা। এইটাকে বলে হচ্ছে আলিয়া কাট, ঠিক আছে? আলিয়া কাট। আর এটার সাথে আসবে হচ্ছে গিয়ে এইটা সালোয়ারটা, এই যে এই সালোয়ারটা, এই যে সালোয়ারটা সারারা, এই যে সারারা, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর, সুতির ভিতরে, সুতির ভিতরে অনেক সুন্দর কটন সুতির ভিতরে। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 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 650 টাকায়, মাত্র 650 টাকা।
থ্রি পিস সব একটা করে থ্রি পিস
যার লাগে খালি নিয়ে নিবেন, এখন আর সময় নাই, নিয়ে নিবেন খালি 650 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো, মাত্র 650 টাকা।
মাল যাব কবে? দিয়ে দে, দিয়ে দে।
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস। এই ড্রেসটা তো সবাই পাগল হয়ে গেছিলো এটার জন্য।
এটা একটা দেন আর এটা
এটা দেখাইনি, দেখামু, দাঁড়ান আমি একটা একটা করে দেখাই। এটা দেখাইনি, আচ্ছা দেখাইমু, দেখামু, তুই নে, তুই নে, আচ্ছা নিয়ে যাও।
আর ওই আছে একটা, এটা লয়ে গেলাম।
এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা 100% সাইজ আছে ভাই, সাইজ সেটিং নিতে হবে, 40 42 44 নিতে হবে। প্রত্যেকটা ড্রেসের আপনারা সাইজ সেটিং নেবেন, সাইজ সেটিং ছাড়া কাউ নিবেন না। এটা হচ্ছে 100% কটন কাপড়ের ভিতরে প্রিন্টের, কটনের ভিতরে প্রিন্টের কাপড়, অনেক সুন্দর প্রিন্টের ভিতরে এই জামাটা কটনের ভিতরে 100% কটন।
এইটা দেন, কালোটা লাল দুইটা কালার। কালো থ্রি পিসটা
আপনারা ধইরা এসে নিয়ে যাবেন। এইটা হচ্ছে প্লাজোটা, প্লাজো করা, অনেক সুন্দর একটা প্লাজো করা। এই যে দেখেন প্লাজো করা, ঠিক আছে, প্লাজো করা। আর এইটা হচ্ছে আপনার এই প্লাজোর উন্নাটা, সেম উন্নাটা এখানে আসবে, এখানে কাজটা সেম কাপড়টা আসবে। অনেক সুন্দর, বিশাল বড় একটা উন্না। এইটার জন্য সবাই 650 দিয়ে নিতে পাগল হয়ে গেছিলেন। আর আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট, ভাই উন্নার কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটিটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান পিওরের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান পিওরের ভিতরে কত বড় সাইজ দেখেন। আপনি এটাতে নেকআপ হেজাব সব বানতে পারবেন। মাত্র মাত্র 550, মাত্র 550 টাকায় থ্রি পিস, মাত্র 550 টাকায় থ্রি পিস। আজকে আমি সারাদিন ছিলাম না দেখে আমি লসে দিয়ে দিলাম। জান, এগুলো কিন্তু আমি এই দামে আনতেও পারিনি, তবুও আমি আপনাদেরকে দিয়ে দিলাম 550 টাকায়। ওনারা বেছে 1300 টাকা। এই থ্রি পিসটার ভিডিও আছে, ভিডিও ছাড়লে আমি কপিরাইট খামো, নাহলে ছাড়া দিতাম। মাত্র 550 টাকা। এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 550 টাকা, 100% কটনের ভিতরে পিওরের ওড়না। আর আপুরা অনেক পিওরের ওড়না পছন্দ করে, তো যারা নিবেন চলে আসবেন, চলে আসবেন, ডাইরেক্ট চলে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন। 100% কটন যদি না হয় প্রোডাক্ট নিবেন না, ঠিক আছে? কটন যদি 100% না হয়। এইটা আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা কটনের ড্রেস, একেবারে 100% কটনের ভিতরে, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। এই যে কটনের ড্রেস, অনেক সুন্দর একটা কটনের ড্রেস, গরমের আরাম, গরমের আরাম, যার লাগে খালি নিয়ে নেবেন। সাইজ আছে, সাইজ মিলাই নেবেন, সাইজ মিলাইয়া নেবেন।
এই মাল একবার বস্তাটা
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এইটা প্লাজোটা, এইটা প্লাজো, এইটা হচ্ছে প্লাজো করা।
তারপরে যে
তোরা যদি কথা কস তাহলে আমি কথা বলে আর লাভ কি? আর ওই ফ্যানটা একটু অফ করুক তো, এনে শব্দ আসে প্রচুর।
এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর, আর এইটা প্লাজো করা, আর এইটা হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইস, একেবারে পানির দামে দিয়ে দিতেছি আজকে সব সুতির উন্না, জর্জেট উন্না। আজকে সারাদিন মিস আসছিলাম, আমি বাইরে না গেলে আমার প্রোডাক্ট কোনোদিনও আসবে না, বুঝছেন? আমার বাহিরে যাইতেই হবে, না যাইলে হয় না। তো আমি রোজা থেকে বাইরে গেলে আমার অনেক কষ্ট হয়, তারপরেও গেছি, যাই আইসা কিন্তু আমি আমার লাইভে দাঁড়ায় গেছি। আপনাদেরকে আমি ঠিক রাখি যে আমার বোনেদের সাথে আমি দেখা করি। এই যে মাত্র 550 টাকা, 100% কটনের ভিতরে মাত্র 550 টাকা। যদি আপনি কম দামেও বেচেন তাও বেচতে পারবেন আপনার 800 হইতে 900 টাকা। মাত্র 550 টাকা, 100% কটন, একেবারে ইনটেক, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। আজকে যেগুলো দিছি সব ডিসকাউন্ট অফার দিয়ে দিছি, আর কোনো কিছুই দিব না। আর একটা ড্রেস দিয়ে দেখা দিয়ে জামুগা, আর একটা ড্রেস খালি দেখাই দিয়ে জামুগা। এই ড্রেসটা দেখাই দিই, এইটাও 100% কটনের ভিতরে বয়েল কাপড়। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, বয়েল কাপড়। এই যে বয়েল কাপড় দিয়ে এইটা অনেক সুন্দর একটা জিনিস, কি জানেন, এটার না পকেট আছে, দুই পাশে পকেট আছে। এই ড্রেসটা আপনি বাসায় কাজ করতেছেন, একটু চাবি চুবি আছে, আপনি পকেটে রাখতে পারবেন। এই যে পকেট আছে এই ড্রেসটার, ঠিক আছে? 100% কটনের ভিতরে এই ড্রেসটা। পিয়াস আর দিব না, এই পর্যন্তই শেষ। আমি এখন জিরামু, জিরায়া তারপরে আবার আয়া দিব। এই যে এটা পকেট আছে, দুই পাশে পকেট আছে, ঠিক আছে? এই যে এরকম করে পকেট আছে, পকেটে হাত দিয়ে একটু চাবি চুবি রাখতে পারবেন। এইটা হচ্ছে এই ড্রেসটা, ঠিক আছে? আমি এখন আর দিতে পারবো না, আমি নিজেও একটু ক্লান্ত, বুঝেনি তো, বাহির থেকে আসছি, মহিলা মানুষ, রোজা রাখছি, অনেক ক্লান্ত লাগতেছে। আমি পানি টানি খামু, খাওয়ার পরে এই যে দেখেন এটা সালোয়ারটা কুচি, সালোয়ারটা কুচি, শুধুমাত্র যারা চলে আসবেন তাদের জন্য, শুধুমাত্র চলে আসবেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কটনের ভিতরে 100% কটন, সালোয়ারটা কুচি করা অনেক সুন্দর, 100% একেবারে ফ্রি সাইজ। এরপর উন্নার সাইজটা একটু দেখেন, আপনারা উন্নার সাইজটা একটু দেখেন, 100% কটনের ভিতরে। এই যে দেখেন কত বড় উন্না, কেউ যদি এই রমজানে এই দামে দিতে পারে আমার নাম ফিরিয়ে ফেলবো। এত সুন্দর একটা ড্রেস বয়েল কাপড়ের ভিতরে মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, 100% কটন। যারা আইসা নিবেন তাদের জন্য মাত্র 550 টাকা, বয়েল কাপড়, একেবারে বয়েল কাপড়, সফট বয়েল কাপড়, মাত্র 550। আমি যে উন্নাটা পরে রয়েছি ওইটার চেয়েও বড় হবে এটা, ঠিক আছে? মাত্র 550।
আরেকটা বস্তা।
আইসা পড়বেন সবাই, আইসা নিবেন, আইসা নিলে বেটার। আচ্ছা, এই ড্রেসটা আপনারা সবাই মিলে পড়তে চান, যারা কেউ যদি একটা ফ্যামিলির অনেকে আছে হলুদের অনুষ্ঠানে পড়তে চান, গায়ে হলুদের অনুষ্ঠানে পড়তে চান, কোনো অনুষ্ঠানে পড়তে চান, একেবারে ফ্রেশ কোয়ালিটি, দেখছেন, বয়েল না, এটা পবলিন কাপড় দিয়ে বানানো এই ড্রেসটা, চায়না পবলিন কাপড় দিয়ে, ঠিক আছে? 10 জনে মিলে চায় না একটা একটা ডিজাইন একেবারে সবাই মিলে পড়তে, এইটা পড়তে পারেন, এটা অনেক সুন্দর কালারফুল ফুটবে, সবাই মিল্লা যদি পড়তে চান। এইটা এমব্রয়ডারির ভিতরে অনেক সুন্দর করে সাইজ আছে, সবাই সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, সবাই মিলে। এটা কাপড়টা দেখেন আগে, এই যে পবলিনের ভিতর কাপড়টা দেখেন আগে, কাপড়টা দেখলে বুঝতে পারবেন 100% পবলিন কাপড়। এত সুন্দর, এত সফটের ভিতরে পবলিন, মানে এত কটন, এত ভালো কাপড় আমি আর পাইনি আগে, আগে কখনো পাইনি। এই যে 100% কটনের ভিতরে এই জামাটা অনেক সুন্দর লেস করে বানানো, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। ওনারা বেচছে 1400 টাকা পেজে, আর আমরা বেচতেছি কয় টাকা দেখেন। এইটা হচ্ছে আপনার প্লাজোটা, যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন। এই যে প্লাজো, এটা হচ্ছে প্লাজো। আর এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্ট। এই ড্রেসটা পরে এই ওড়নাটা দিলে ও দারুণ দারুণ দারুণ, মাত্র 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 550 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 550 টাকা, 100% কোয়ালিটি, মাত্র 550 টাকা। সবাই চলে আসবেন, হোলসেলে যারা নেবেন তারা চলে আসবেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র 550 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, 100% কোয়ালিটি, ঠিক আছে। এটা আমি ধরছি হচ্ছে 44, এল এক্সেল, মাত্র 44, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমি আধা ঘন্টা পরে আবার আসবো, তারপর আমি নামাজ পড়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।